Hello everybody, I welcome to Vision W B C S. So আজকে ফুড এসআই যে আমাদের রিভিশন ক্লাস হচ্ছিল সেটা আজকে class number two. Class one already আমি দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে ক্লাস ওয়ানের লিঙ্ক আছে, যারা দেখোনি তারা কিন্তু দেখে নেবে। ওটা কিন্তু ইতিহাসের স্ট্যাটিক জিকের উপর ছিল। আজকের ক্লাসও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের ইতিহাসেরই একটা চ্যাপ্টার থেকে মডার্ন হিস্ট্রি, সেটা হচ্ছে তোমাদের সংবাদপত্র সংস্থা এবং তাদের যে সময়কাল। মানে আজকের ক্লাসে যে টপিকগুলো থাকবে সেটা হচ্ছে সংবাদপত্র তার প্রতিষ্ঠাকাল, মানে বলবে যে সংবাদ কৌমুদী কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। প্রথম যে যে বেঙ্গল গ্যাজেট কে প্রতিষ্ঠা করেছিল, কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, এইরকম কিন্তু তোমাদের কমপ্লিট লিস্ট থাকছে এই ভিডিওটার মধ্যে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা খুব ভালো করে দেখবে। ফুড এসআই তুমি ধরে নিতে পারো একখানা কোশ্চেন জিকের, যা যা কোশ্চেন রিভিশন ক্লাস করাবো পঞ্চাশখানা আমাদের জিকের দরকার ক্লাস, নিয়ার অ্যাবাউট আমি পঞ্চাশটা ক্লাসই তোমাদের এখানে করিয়ে দেবো এবং টপ টপ লেভেলের যে টপিকগুলো থাকবে সেইগুলো নিয়ে করবো। একদম সেই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে কে কোথায় সাইটে ওরকম করে কিন্তু করবো না। আজকে আমাদের এই রিভিশন ক্লাসের একটাই তোমাদের মোটো থাকবে, সেটা হচ্ছে যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন ফাঁসবে সেই জায়গাগুলো আমরা কভার আপ করবো, ঠিক আছে। এছাড়া কি থাকছে এর মধ্যে, ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র কী ছিল, বাংলা ভাষায় মাসিক সাপ্তাহিক যে পত্রিকাগুলো তার কি কি নাম ছিল, দৈনিক পত্রিকার কি নাম ছিল, ফরাসি, মারাঠি এবং গুজরাটি ভাষায় প্রকাশিত পত্রিকাগুলোর নাম কি ছিল এবং কে করেছিল, তার সাথে হচ্ছিল কে করেছিল, এগুলো তোমাকে কিন্তু জানতে হবে। এই যে টপিকগুলো যখন তুমি অ্যানালাইসিস করবে দেখবে একখানা দুখানা কোশ্চেন কিন্তু এই মধ্যে কিন্তু দিয়েই দেবে, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা না টেনে কিন্তু দেখবে এবং ভিডিওটা একটা লাইক করে দেবে। এবার হচ্ছে ফুড এসআই পরীক্ষার জন্য কিন্তু আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামে কিন্তু ফ্রি টেস্ট শুরু হয়ে গেছে, ফ্রি টেস্ট পেড টেস্ট দুটো শুরু হয়ে গেছে। দেখো এখনো পর্যন্ত পেড কোর্সে পেড কোর্সে এখনো পর্যন্ত তিন হাজারের প্লাস ছেলে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো তুমি যদি মক টেস্ট না নিয়ে থাকো বা আমাদের কোর্স জয়েন না করে থাকো, ফুড এসআইয়ের জন্য একটা কম্প্রিহেন্সিভ কোর্স আমরা কিন্তু লঞ্চ করে দিয়েছিলাম, সেটাও আছে, মক টেস্টও আছে, ফ্রি টেস্টও আছে, সবগুলো আছে। তো এগুলো পাবো কোথা থেকে? দেখো এই ভিডিও ডেসক্রিপশন সেকশন আমি ভিশন কম্পিটিটিভ এক্সাম যে আমাদের অ্যাপ্লিকেশন সেটা লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমার যদি ফ্রি টেস্ট দিতে হয় অ্যাপটা ডাউনলোড করবে, সাইন আপ করবে এবং সাইন ইন করবে, তারপরে তুমি এরকম ফ্রি টেস্ট সেগমেন্টে গিয়ে ফ্রি টেস্ট দেবে। তোমার যদি মনে হয় যে না আমার পেড কোর্স বা টেস্ট দরকার, তাহলে এই ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে। এখানে যাওয়ার পর জেনারেল কম্বাইন ব্যাচ ওয়ান এটা সিলেক্ট করবে, এটা হচ্ছে আমাদের কোর্স। এবং যদি মনে হয় যে না আমি food food S I mock test নেবো, এখানে কিন্তু মক টেস্টের পঞ্চাশটা ফুল লেন্থ টেস্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো তারপর কিন্তু তোমরা সমস্ত কিছু অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বা তোমরা গুগল প্লে স্টোরে এই যে ভিশন কম্পিটিটিভ এক্সাম লিখলে পরেই কিন্তু চলে আসবে এই অ্যাপের লোগো। এই অ্যাপটা ডাউনলোড করে নাও, এখানে কিন্তু ফ্রি টেস্ট কিন্তু নেওয়া হচ্ছে, প্রচুর টেস্ট কিন্তু অলরেডি আমি আপডেট করে দিয়েছি। তুমি যদি কলকাতা পুলিশ এসআই পরীক্ষা দিয়ে থাকো তো ডাব্লিউবিপি ডাব্লিউবিপি এই সেগমেন্টে যাবে, এখানে পাঁচটা ফুল লেন্থ টেস্ট আমি আপডেট করে দিয়েছি, ওগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং এই ক্লাসটা খুব ভালো করে দেখো প্রথম থেকে শেষ অবধি। Till then thank you.
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়তে গিয়ে আমরা স্বাধীনতা সংগ্রামের বা পরাধীন ভারতবর্ষের মানুষের মধ্যে দেশপ্রেম, আত্মত্যাগ এগুলো বাড়িয়ে তোলার বা বৃদ্ধি করার বিশেষ প্রবণতা আমরা লক্ষ্য করেছি। তার বেশ কিছু উপাদান ছিল, যার একটা অন্যতম উপাদান আমরা বলতে পারি এটা এই নিউজ পেপার বা এই খবরের কাগজ বা বিভিন্ন বই, পুস্তক। এই সংবাদপত্র, খবরের কাগজ, পুস্তক যে সমস্ত ভারতবর্ষের মানুষের মধ্যে বেশ প্রভাব বিস্তার করেছিল, তার মধ্যে বেশ কিছু আমরা আলোচনা করি। ইংরাজি ভাষায় মুদ্রিত ভারতবর্ষের প্রথম সাম পত্রিকা, যেটা সতেরোশো আশি সালে প্রকাশ হয়েছিল, জেমস অগাস্টাস হিকি, যেটাকে কি বলা হয়, এই হিকিকে কি বলা হয়? Father of father of Indian press, James Augustus Hicky, যেটা হিকির গেজেট বা যেটাকে আমরা বেঙ্গল গেজেট বলে থাকি। তারপরে দিগদর্শন, সংবাদ প্রভাকর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, পরবর্তীকালে রামচন্দ্র গুপ্ত, তত্ত্ববোধিনী পত্রিকা, অক্ষয় কুমার দত্ত, পরবর্তীকালে সত্যেন্দ্রনাথ ঠাকুর, রবি ঠাকুর, বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পরবর্তীতে Sanjeev Chattopadhyay, Statesman Robert Knight, the Hindu Raj Guptar, Dadabhai Naoroji, Hindu Patriot Girishchandra Ghosh, পরবর্তীকালে হরিশচন্দ্র মুখার্জি, কবিচরণ সুধা ভারতেন্দু হরিশ্চন্দ্র, অমৃত বাজার পত্রিকা পরীক্ষায় খুব আসে, শিশির কুমার ঘোষ ও মতিলাল ঘোষ, কেশরী বহুবার পরীক্ষায় আসে, কেশরী বাল গঙ্গাধর তিলক, আনন্দবাজার পত্রিকা সুরেশ চন্দ্র মজুমদার ও Prafulla Kumar Sarkar, very very important Sanjibani Krishna Kumar Mitra, Somprakash very very important Dwarkanath Vidyabhushan, Jugantor very very important Bhupendranath Dutta O Barin Dutta, Bharati very very important Dwijendralal Thakur Dwijendranath Thakur, Bangabasi Gyanendranath Roy, সাধনা সুধীন্দ্রনাথ ঠাকুর, পরবর্তীকালে রবি ঠাকুর, সন্দেশ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, কল্লোল গোকুলচন্দ্র নাথ, প্রবাসী Ramananda Chattopadhyay, the comrade Mohammad Ali, Sandhya Brahmabandhab Upadhyay, Swaraj Brahmabandhab Upadhyay. এই দুটো পত্রিকা বঙ্গভঙ্গের সময় খুব প্রভাব বিস্তার করেছিল। তারপর নিউ ইন্ডিয়া, অ্যানি বেসান্ত, সংবাদ প্রতিদিন, স্বপন সাধন বোস, এগুলো বর্তমান সময়ে যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলোর কথা বলা আছে, যেগুলো এগুলো রিসেন্ট। তারপর আমরা আরো বেশ কিছু পত্র পত্রিকা, কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্র পত্রিকা জানবো, যেটা আমরা বেঙ্গল গেজেটটা তো পড়ে এলাম, দিগদর্শন, সমাচার দর্পণ, ইয়া সংবাদ কৌমুদী, মিরাটুল আকবর, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী, এ কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাসগুপ্তার আমি ওখানে বলে এলাম, ইন্ডিয়ান মিরর ওখানে ছিল না, এটা পড়তে হবে দেবেন ঠাকুরের। অমৃতবাজার পত্রিকা ছিল। আচ্ছা, দি বেঙ্গলি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হিন্দু প্যাট্রিয়ট পড়ে এলাম আমরা। আচ্ছা, প্রবুদ্ধ ভারত স্বামী বিবেকানন্দ, উদ্বোধন, ইন্ডিয়ান ওপিনিয়ন খুব গুরুত্বপূর্ণ, সন্ধ্যা সঞ্জীবনী আমি আগেই বলে এলাম, বন্দে মাতরম অরবিন্দ ঘোষ, যুগান্তর ভূপেন্দ্রনাথ দত্ত, বোম্বে ক্রনিক্যাল ফিরোজ শাহ মেহতা, আল হিলাল খুব পরীক্ষা এটা আসে, আল হিলাল পত্র পত্রিকা কে সম্পাদক ছিলেন, আল হিলাল। আচ্ছা, নিউ ইন্ডিয়া, অ্যানি বেসান্ত, কমনওয়েলথ খুব ইম্পর্টেন্ট। এই কমনওয়েলথ অ্যানি বেসান্তের সেই পত্রতেই তিনি কিসের কথা বলেছিলেন? হোমরুল, হোমরুল, হোমরুলের কথা। নবজীবন গান্ধীজি, হরিজন গান্ধীজি, ফ্রি হিন্দুস্থান তারকনাথ দাস, হিন্দুস্থান দৈনিক মদন মোহন মালব। তাহলে ভারতবর্ষের প্রথম মুদ্রিত বেঙ্গল গেজেট যেটা জেমস অগাস্টাস হিকি, একে কি বলা হতো? হিকির গেজেটও বলা হতো, হিকির গেজেট। প্রথম সাময়িক পত্র, মাসিক পত্র দিগদর্শন মার্শম্যানের। প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ জন ক্লার্ক মার্শম্যান। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত। সাপ্তাহিকভাবে প্রকাশ হচ্ছে আঠারোশো একত্রিশ থেকে, দৈনিক হিসাবে প্রকাশিত হয়েছে আঠারোশো উনচল্লিশ সাল থেকে।
প্রথম বাংলায় সচিত্র মাসিক পত্রিকা বিধি সাত্য সংগ্রহ রাজেন্দ্রলাল মিত্র। রামমোহন রায়ের মিরাটুল আকবর পত্রিকাটি প্রকাশ করে ফরাসি ভাষায়। বাল গঙ্গাধর তিলকের কেশরী পত্রিকার ভাষা ছিল মারাঠি, আর মারাঠা পত্রিকা প্রকাশ করা হয়েছে হয়নি মারাঠিতে। গান্ধীজি প্রকাশিত নবজীবন গুজরাটি ভাষায় প্রকাশ করা হয়েছে। এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ পত্র পত্রিকা কিন্তু বিভিন্ন সময়ে প্রশ্ন আসে। এখন আমরা এই পত্র পত্রিকার পাশাপাশি আরো একটা জিনিসকে খুব গুরুত্বের সাথে জানবো, সেটা হচ্ছে এই পত্র পত্রিকার সাথে এই বিষয়টিও ভারতবর্ষের এক যুগান্তকারী পরিবর্তন এনেছিল, গুরুত্বপূর্ণ বই বা ইম্পর্টেন্ট বুক, ইম্পর্টেন্ট বুক। এইগুলো ওই স্বাধীনতার সমসাময়িক সময় লেখা, কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। যেমন প্রথমে আমরা গান্ধীজির কিছু বইয়ের নাম জানছি। গান্ধীজি গান্ধীজির বেশ কিছু বইয়ের মধ্যে Hind Swaraj, Hind Swaraj, my experience with truth, এটাকে ওনার অটোবায়োগ্রাফি, হরিজন, এরপর Jawaharlal Nehru, Jawaharlal Nehru, Soviet Russia, Discovery of India, Discovery of India, Mahadev Govind Ranade, রানাডের লেখা বিখ্যাত বই Essays on Indian Economy, Essays on Indian Economy, Rise of Maratha Power, Rabindranath Thakur, Gora, Ghare Baire, Letters from Russia, Aurobindo Ghosh, Aurobindo Ghosh, Bhabani Mandir, Bhabani Mandir, Vande Mataram, New Lamp for Old, for Old, M S Dange, ওনার লেখা বই Gandhi versus Lenin, Gandhi versus Lenin. M N Roy মানে মানবেন্দ্রনাথ রায়, এম এন রয়, তার লেখা গ্রন্থের মধ্যে Vanguard from Berlin, Vanguard from Berlin, India in Transition, India in Transition, খুব ইম্পর্টেন্ট বই কিন্তু এগুলো। আচ্ছা, নেক্সট সচিন সান্যাল, সচিন, বন্দি জীবন, নেক্সট বিজি তিলক, Maratha Kesari তো আছেই পত্র পত্রিকার মধ্যে। আর একটা হচ্ছে Arctic Home of Vedas, Arctic Home of Vedas. আর গীত রহস্য। দাদা ভাই নৌরোজি বইটা খুব আছে, খুব বইটা আছে। Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India. Next, Lala Lajpat Rai, তার লেখা বিখ্যাত বইটা হচ্ছে Unhappy India, Unhappy India, the People. Satish Chandra Mukherjee, তার লেখা বই কি? ডন। দীনবন্ধু মিত্রের সেই বিখ্যাত নাটক নীল দর্পণ। আমরা আরো কিছু বই এর পরেও লিখব, যে বইগুলো সে সময়কার বেশ গুরুত্বপূর্ণ বই। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটক সে সময় অত্যন্ত প্রভাব বিস্তার করেছিল সাধারণ মানুষের মধ্যে, তার একটা পজিটিভ ইফেক্ট পড়েছিল। তারপরে আর পি দত্ত, রজনীপাম দত্ত, আর পি দত্ত, তার লেখা বলতে ভালো খুব বিখ্যাত পরীক্ষায় আসে ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডে।
R C Dutta, Ramesh Chandra Dutta, R C Dutta, ওনার লেখা বিখ্যাত বই হচ্ছে কি? Economic History of India, Economic History of India. প্রতিটা লিখে নেবে এবং যেগুলো লেখাচ্ছি প্রতিটা মুখস্থ করবে, তার কারণ এগুলোই পরীক্ষায় আসে। Surendranath Banerjee, S N Banerjee, A Nation in Making, A Nation in Making, Bengali. Mohammad Ali Jinnah, Comrade, Comrade. Bipin Chandra Pal, Bipin Chandra Pal, New India, New India. Madam Cama, Vande Mataram. Valentine Chirol, Valentine, তার লেখা বইটা খুব পরীক্ষা আসে, India Unrest. M N Lokhande, এটাও খুব আসে পরীক্ষা, এম এন লোখান্ডে। দীনবন্ধু, দীনবন্ধু। আরো কিছু গুরুত্বপূর্ণ বই লেখাবো যেগুলো পড়বে। উমেশ চন্দ্র ব্যানার্জি, ডাব্লিউ সি ব্যানার্জি, তার লেখা হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্স। সুভাষচন্দ্র বোস, তার লেখা বই the Indian struggle.
B M Malabari, B M Malabari, বইয়ের নাম notes. Henry Cotton, Henry Cotton, তার লেখা বই New India, New India. Swami Vivekananda, তার লেখা বিখ্যাত বইগুলোর মধ্যে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, প্রাচ্য ও পাশ্চাত্য, প্রাচ্য এবং পাশ্চাত্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আনন্দমঠ। নেক্সট ভগবতী চরণ ভোরা, ভগবতী চরণ ভোরা, ওনার লেখা বই হচ্ছে philosophy of Byom, philosophy of Byom. Madhusudan Dutta, Madhusudan Dutta, the captive lady, Sachindranath Sinha, Sachchidananda Sinha, Indian Pupil, আর লাস্ট জ্যোতিবা ফুলে, জ্যোতিবা গুলাম গিরি। এই বইগুলো একটু মনে রাখতে হবে। বইয়ের নাম জানলাম সে সময়ের, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এবং আমরা জানলাম যে সমস্ত সংবাদপত্র সে সময় মানুষের মনের মধ্যে স্বাধীনতার তীব্র স্পৃহা, সেই তীব্র স্পৃহাকে চালিয়ে তুলতে অনেক অংশে বা অনেকখানি সাহায্য করেছিল, সেগুলো সম্পর্কে। তাহলে আমরা সংবাদপত্র পত্রিকা বা সেই সমস্ত ম্যাগাজিনগুলোর কথা গুরুত্ব সহকারে পড়ব। যে সমস্ত পত্র পত্রিকা, দৈনিক পত্র পত্রিকা, মাসিক পত্র পত্রিকা বা সাপ্তাহিক পত্র পত্রিকা, যেগুলো সেই সময় মানুষের মধ্যে যে স্বাধীনতার বোধ, স্বাধীনতার যে স্পৃহা, দেশাত্মবোধ, সেই দেশাত্মবোধ অনেকখানি বিস্তার করতে অত্যন্ত ভূমিকা গ্রহণ করেছিল। সেগুলো সম্পর্কে বিভিন্ন সময় যেগুলো প্রকাশিত হয়েছিল, এবং প্রথম প্রকাশটা কিন্তু জেমস অগাস্টাস হিকির, যেটাকে আমরা বলি হিকিজ গেজেট, তার মাধ্যমে কিন্তু প্রথম প্রকাশটা ঘটেছিল। তারপরে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন ভারতীয় এডিটার ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে দেশাত্মবোধের জাগরণ ঘটিয়েছিল। সেগুলোর নাম।
কে প্রকাশ করেছিল, সালটা মনে না রাখতেও পারলেও হবে, নাম এবং কে প্রকাশ করেছিল এটা মনে রাখতে পারলেই হয়ে যাবে। ওকে, এই গুরুত্বপূর্ণ সংবাদপত্র, তাদের প্রতিষ্ঠা কাল, সে সম্পর্কে আলোচনা এখানেই শেষ করলাম। Thank you.